নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের একটা অভূতপূর্ব অমৃতবাণী আলোচনা করব। রাম ঠাকুর বলছেন, বহু জীবনের বহু বহু পাপ, ঋণ, কামনা, বাসনার অতৃপ্তির কারণে মানুষের জীবনের সৃষ্টি হয়। এই জন্য জীব আধারকে কারণ দেহ বলা হয়। এমন অতৃপ্ত, অপবিত্র নিম্নাবস্থা আমরা যে প্রাপ্ত হই, তা থেকে শুদ্ধ ও পবিত্রতর উচ্চ অবস্থায় পৌঁছতে গেলে জীবকে অশেষ তাপ, শোক, জ্বালা, যন্ত্রণা ভোগের দ্বারা নিজেকে শোধন করে নিতে হয়। তাই জীবের জীবনে বারবার জন্মাতে হয়, আবার মরতে হয়। এই ঘটনাকেই বলা হয় সংসার সাধনা। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই প্রতিদিন যেভাবে like, share, comments করেন, তেমন করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।